হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য যদি তুমি ঝামেলামুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা ঘুচিয়ে দেব। আর যদি তুমি তা না করো, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না। রিজিকের সন্ধানে আমরা দিশেহারা। আমরা কতই না পরিশ্রম করে ঘাম জড়িয়ে রিজিক তালাশ করি, রিজিকের জন্য ইবাদতের সময়টুকু ভুলে যাই। অথচ এই রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর অপর নাম হচ্ছে রাজ্জাক, যার অর্থ হল রিজিকদাতা। মহাগ্রন্থ আল কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছে রিজিক প্রশস্ত করেন এবং যার জন্য ইচ্ছে রিজিক সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন এবং তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা। রিজিক বৃদ্ধির জন্য আপনাকে প্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর রহমত পাওয়ার জন্য তার প্রিয় বান্দা হওয়া চাই। এক্ষেত্রে ক্ষমা চাওয়ার বিকল্প নেই। ক্ষমার মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করা যায় এবং বান্দার রিজিক ক্ষমার মাধ্যমেই বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহ তাকে দুশ্চিন্তা এবং সংকট থেকে মুক্ত করে দেবেন এবং ধারণাতীতভাবে তাকে রিজিক দান করবেন। রিজিক বৃদ্ধির জন্য সহজ একটি আমল হল আল্লাহর প্রতি ভয় করা এবং তাকওয়া অর্জন করা। ভালো মন্দ সব কিছুই তারই নির্দেশনায় হয়। আল্লাহ আমার রব, আল্লাহই আমার সব, তিনি সব কিছুরই মালিক। আমাকে অবশ্যই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা অর্জন করে নিজ কর্মে নিয়োজিত থাকতে হবে, যা আমরা পবিত্র কোরআনের সূরা তালাকের 2 ও 3 নম্বর আয়াতের মাধ্যমে জানতে পারি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। আমরা সম্পদ বৃদ্ধির জন্য পরিবার কিংবা নিজ আত্মীয় স্বজনের তেমন খোঁজ খবর রাখি না। এমনকি অধিক সম্পদের জন্য আমরা তাদের অধিকার থেকে বঞ্চিত করে রাখি। অথচ আত্মীয় স্বজন ও পরিবারের সঙ্গে সুসম্পর্কের মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করে দেন।
হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। আত্মীয়দের পাশাপাশি প্রতিবেশী ও গরিব অসহায় এবং আল্লাহর রাস্তায় দানের মাধ্যমে রিজিক বৃদ্ধি করা হয়। তাই আমাদের উচিত আমাদের রিজিক বৃদ্ধির জন্য অতিরিক্ত দান সৎকা করা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এছাড়া বিবাহের মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাসদাসীদের বিয়ে করে দাও। তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। রিজিক বৃদ্ধির জন্য একটি তাসবিহ আমল রয়েছে, যা প্রত্যেক সুবহে সাদিকের সময়ে 100 বার পাঠের মাধ্যমে আয়ে বরকত পাওয়া যায়। তাসবিহসমূহ হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। রিজিক বৃদ্ধি করতে হলে আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিতে হবে। ব্যস্ততাকে পেছনে ফেলে আল্লাহর ইবাদতে নিজেকে সঁপে দিতে হবে। রিজিকের পেছনে নয়, যিনি রিজিক প্রদান করেন সেই রাজ্জাকের পেছনেই ছুটতে হবে। হালাল উপায়ে উপার্জন করতে হবে। তাহাজ্জুদের নামাজ সহ সর্বদা রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য যদি তুমি ঝামেলামুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা ঘুচিয়ে দেব। আর যদি তুমি তা না করো, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না।